অস্ট্রেলিয়াতে পিআর পেতে কতদিন সময় লাগে? এই টাইম ফ্রেমটা নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপরে, অর্থাৎ অ্যাপ্লিকেশান ঠিকঠাকভাবে করা হয়েছে কিনা, প্রত্যেকটা সেকশন ঠিকঠাকভাবে ফিল আপ করা হয়েছে কিনা, যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস আছে সেগুলি সব দেওয়া হয়েছে কিনা, যে সমস্ত তথ্য দেওয়া হয়েছে সেগুলো সবই ঠিকঠাক তথ্য, ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্সের কাছে কত অ্যাপ্লিকেশনস জমা হয়েছে, অর্থাৎ তাদের ওয়ার্কলোডটা ঠিক কেমন এবং কোন সাব ক্লাসের উপরে নির্ভর করে পিআরের জন্য অ্যাপ্লাই করা হয়েছে। স্কিল ইন্ডিপেন্ডেন্ট ভিসা বা সাব ক্লাস ওয়ান এইট নাইনের জন্য লাগে আট থেকে নয় মাস সময়। সাব ক্লাস ওয়ান নাইনটি বা স্কিলড নমিনেশন ভিসার ক্ষেত্রে লাগে বারো থেকে ষোলো মাস পর্যন্ত সময়। Sub class four nine one বা স্কিলড ওয়ার্ক রিজিওনাল ভিসার ক্ষেত্রে লাগে আট থেকে বারো মাস সময়। আর ফ্যামিলি স্পন্সরশিপ ভিসার ক্ষেত্রে লাগে চব্বিশ মাস পর্যন্ত বা দু বছর পর্যন্ত সময়।